তারা গেটের কাছে সম্মুখ ওই দিক দিয়ে দাঁড়াবার লেগে দিয়ে লেগে। হ্যাঁ, যাও।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে সারাদিন অনেক কষ্ট করছি, ইফতারের আয়োজনটা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ কমপ্লিট করছি। তো আজকেও আমরা রাত্রেবেলা আমাদের কিছু গ্রামবাসীর যে জাকাতের শাড়ি আছে, কিছু লুঙ্গি আছে, তারপর থ্রি পিস আছে, রাত্রে দিয়ে দিব। তারপর হচ্ছে দূর থেকে যারা আসবে কালকে দিব, আজকে রাত্রেবেলা আমরা দিয়ে দিব ইফতারের মতো। তো এটার মেনটেন করতেছে আমাদের জুয়েল। তো ইনশাল্লাহ কালকের দিন থাকবো, কালকের দিনটা কি করবো না করবো আপনাদের সাথে শেয়ার করবো। দেখেন, দেখেন ইনশাল্লাহ। আর জুয়েল তো মাশাল্লাহ দিলে খুব দায়িত্ববান ছেলে। আসো, আসো। মামা, মামা আজকে পরিশ্রম করছে অনেক। মামা একটু সালাম দেন।
আসসালামু আলাইকুম।
মামা কক্সবাজার আছে, কেউ যদি কক্সবাজার মামার সাথে দেখা করতে চান, কি র‍্যাবে কত আছো?
র‍্যাব 15।
15, র‍্যাব 15 তো টুরিস্ট জোনে আছো তুমি তাহলে। তো মামা কিন্তু অনেক ক্রাইম ধরে, ইনশাল্লাহ সাবধান। তো আমাদের বাবুর্চি সাহেব গত 4 দিনে যেটা রান্না করছিলেন, মাশাল্লাহ দিলে ওইটা অনেক টেস্ট হয়েছিল। ওইটাও মানে 3000 লোক খাওয়াইছিলাম না? 4 দিন মা মারা যাওয়ার পরে যখন 5 দিন একটা মিলাদ দিছিলাম, হ্যাঁ? ওইটাও আমি বড় বড় দুইটা ইয়া কিনছিলাম, গরু কিনছিলাম। হ্যাঁ?
14 মণ গরুর মাংস।
হ্যাঁ, যাক, এই দুই বাবুর্চি। বাদল সাহেব, কেমন আছেন? যাক, আজকের ইফতারের আয়োজনটা মাশাল্লাহ দিলে ভালো হয়েছে। মাশাল্লাহ দিলে আমাদের গ্রামবাসী সবাই একটা ভালোবাসার টানে চলে আসছে কি। তো আমরা আজকে যে লুঙ্গি, শাড়ি, থ্রি পিসগুলো রাত্রে গ্রামবাসী যারা আছে তাদেরকে দিয়ে দিব। আর কালকে যারা দূর থেকে আসবে, এই জন্য প্যান্ডেলটা আমরা ইয়া করি নাই, সরাই নাই। এই যে কালকে তো রৌদ্র, মানে সকালে অনেক রৌদ্র আসে আর রাত্রেবেলা অনেক ঠান্ডা। দেখেন কুয়াশা পড়তেছে, দেখেন ওই যে কুয়াশাতে বৃষ্টির পানি টপ টপ করে পড়তেছে নিচে, কুয়াশার পানিগুলো অনেক ঠান্ডা, গাছপালা বেশি, এই জন্য মনে হয় ঠান্ডা। এই জন্য প্যান্ডেলটা রাইখে দিছি যে রৌদ্র উঠলে যেন যারা দূর থেকে আসবে তাদের রৌদ্র হিট যেন না করে। এই জন্য আমি তো উঠাই ফেলতে চাইছিল, তারপর আমি চিন্তা করলাম থাকুক, কালকের দিনটা থাকুক। আর কালকে বিকালেও চলে যাব আমি দিয়ে কমপ্লিট করে। সব কিছু আপনাদের সাথে শেয়ার করছি, কোনো ভুল ত্রুটি থাকলে কিন্তু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। যেহেতু এই চ্যানেলটা মূলত আমার মার দায়িত্ব পালন করতেছি, আসলে কিছু না, ব্যবসা বাণিজ্য সব কিছু সাইডে কিন্তু মার দায়িত্বটাই পালন করতেছি আসলে। মা যেভাবে দিয়ে আসছে, অনেকে বলতে পারে যে মা নাই, সব শেষ, দেওয়াটাও সব বন্ধ হয়ে গেছে, এটা হয়তো বলতে পারতো, না দিলে হতো। এই জন্য মা যেভাবে দায়িত্ব পালন করছে এভাবে করতেছি। গত 10-15 বছর তো আপনাদের সাথে কোনো কিছু শেয়ার করি নাই, কারণ কি এইগুলো তো রমজান মাসে আসতে পারি না। বিগত হচ্ছে ঈদের সিজন, আমাদের বিজনেসের প্রবলেম হওয়াতে আসতে পারি না, মায়ে দিয়ে দিত, আপনাদের সাথেও শেয়ার করতে পারতাম না। যাক, আলহামদুলিল্লাহ, আসছি, এই জন্য আপনাদের সাথে শেয়ার করতেছি। আর মার বাড়ি দেখেন, ওই বাড়িতে মনে হয় আজকে আমি মনে হয় 3-4 দিন ছিলাম, ছাদে তো উঠিনি এখনও। ইভেন হচ্ছে উঠছিলাম ফার্স্ট ব্লকে আপনাদের দেখাচ্ছিলাম, 5 মিনিটের জন্য উঠছিলাম। এর মধ্যে কিন্তু মার ওদিকে যায় না, গেলে যে কেমন যে একটা আহাল ইয়া লাগে, কষ্ট ঢুকে যায় আসলে। এটা সম্পূর্ণ মার হাতের বিল্ডিংটা আসলে, যাওয়া হয় না। তারপরেও গোছানো আছে, পুরো বাড়ি রং করতেছি, সম্পূর্ণ ইয়ে আছে। তো ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। তো এখন গ্রামবাসীর যে শাড়ি এবং থ্রি পিস, তারপর হচ্ছে লুঙ্গি, এগুলো দিয়ে দিতেছি। লিস্ট করা হয়েছে অবশ্য, জোলে লিস্ট করে রাখছে কারে কারে দিবে, এই জন্য ভ্যান গাড়ি আমরা রেডি রাখছি। কই যাও? সম্পূর্ণ। হ্যাঁ দাঁড়াও আসতেছি। আলম কাকারে আমি মোবাইলটা কই রাখছি? একটা মোবাইল তো মনে হয় রাইখে আসছিলাম মনে হয়।
নাম্বার নেই তোমার কাছে?
হ্যাঁ
লুঙ্গি দে, লুঙ্গি দে, আমরা লুঙ্গি দে।
না, লুঙ্গি দেওয়া যেত না, যদি আপনি ওই নিউজ করে নেন দেন, ওই সিস্টেমের নাই।
লিস্ট করা আছে।
হলো বদজন্য কথাটা কি কইছি,
আমি কর্ম করলে আমার খানা খাবার দেয়া।
হ্যাঁ আচ্ছা রাখো।
এবার লুঙ্গি ভাববো না, কোনো লাভ নাই, ভাববো না, লুঙ্গি ভাববো না। মিয়া গেছে ইয়া করতো, রান্না করার লেগে নিছে, রান্নার লেগে না
থ্রি পিসটি কোনটি দিছে? থ্রি পিস তো ভালো ভালো থ্রি পিস নিয়ে আসছি। শাড়িগুলো তো এদিকে আনো তো। হ্যাঁ শাড়ির বান্ডেলটা নিয়ে আসো না, শাড়ির বান্ডেলটা নিয়ে একটা বান্ডেল নিয়ে এদিকে আন, এদিকে আন।
বইয়া পরে কথা বইয়া শেষ করে লই।
এদিকে ডিপ কালারটাই বেশি আনা হয়েছে, অনেক ভালো মানের এগুলা।
ওই এটা খোল, আর কোনো ইয়া করো না, না আমি বলবো বাস করো, বাস করো এটা
হ্যাঁ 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 ভালো আছে, যাও।
শাড়িটা সুন্দর আছে,
থ্রি পিসটি ল, থ্রি পিস খোল, থ্রি পিসের বস্তা খোল। ও থ্রি পিসটি সুন্দর আছে, সুন্দর আছে, হ্যাঁ হ্যাঁ সুন্দর আছে, নাও।
রাখ।
ডাইলা দাও, ডাইলা দাও, গুছায় রাও, গুছায় ডাইলা গুছাও, এটা নষ্ট হয়ে যেতেছে গা।
এই এই যেমনি
এক কান্ডা রাখি দেবো করে এ সাইজ করে রেখে দিই তাহলে হবে।
হ্যাঁ
এ বান্ডিল বান্ডিল
এই বার করিস না, আমি এক নম্বর এক বউয়ের একটা লুঙ্গি, একটা কাপড়, একটা থ্রি পিস, তিনটা, এক ঘরে তিনটা, আর এক ঘরে দুইটা থ্রি পিস।
এমনি লিস্ট লিস্ট হিসাব করে বস্তা আন, এক ঘরে তিনটা
যেটা ছোট বউ এবারে হলো শুধু দুইটা থ্রি পিস। এবারে খায় কার লগে?
জাল লগে খাক, দিয়া দে এমনি যেমনি আছে।
না না, লুঙ্গিটা কার লগে যাইবো? ছোট বেটির লগে।
এই গুছার এক তিনটা পাট আছে কিনা আগে দেখে লো। এটা এদিকে রাখ, এদিকে রাখ, এদিকে রাখ, এদিকে রাখ। ঘুম থেকে উঠে গেছি সকাল সকাল, অনেক, তারপর রৌদ্র উঠে গেছে, এখনো হালকা কুয়াশা রয়ে গেছে। আমি আছি ছাদে, এই পাশটা হচ্ছে ইন্ডিয়া। সূর্য দেখেন উঠে গেছে অলরেডি।
অলরেডি লোকজন চলে আসতেছে, সকাল সকালে চলে আসতেছে। বাবা, রৌদ্র হিট অনেক বেশি। কি সুন্দর লাগতেছে এই সেটটা। আজকে আবার চলে যাব ঢাকাতে। রঙের ডিব্বাগুলো আসছে অলরেডি। কত মানুষ চলে আসছে। জাহানের গাড়িটা এখানে, ছোট ছোট গাড়ি, সাইকেল সব তো এখানেই। মানুষ দিয়ে ভরে গেছে। আম এবার অনেক আসবে। আম তো মোটামুটি বড় হয়ে যেতেছে। এ কবুতরে খাওয়ান দিছ? বাঁশ দিয়া বান সামনে মুখ ইয়াটা, মানুষ বেশি হয়ে যেতেছে। খা, খা, খা। কালকে তো খাইতে পারস না, খা, বেশি করে খা। বুঝেছিস? অনেকগুলো। লোকজন চলে আসছে মোটামুটি। বাঁশ বাঁধে দিতেছে। মোটামুটি উঠান ভরে গেছে কেমন। সব খোলা হয়ে যেতেছে। আব্বু আইসে কেন? আব্বু এনে? দুলা আছে, দুলা আছে, আরো নিয়ে যাও, নিয়ে যাও। কি হইছে? সব খুলে জড়ো করতেছে। ওদিক দিয়ে রাখো।
পিছনে রাখ। এই পরে লুঙ্গির কামড়ি পরে। এই লুঙ্গির কাম পরে।
সব কালারফুল আনছে। রায়ন, রায়ন, রায়ন।
লুঙ্গি পরে, পুরুষরা পরে।
তারা গেটের কাছে সমুখ ওই দিক দাঁড়াবার লেগে দিয়ে লেগে। হ্যাঁ, যাও।
রব্বি রহমা কামা রব্বায়ানি সগীরা। রব্বি রহমা কামা রব্বায়ানি সগীরা। কামা রব্বায়ানি সগীরা। দে, মার ইয়াতে সার দেওয়া হইব, গাছগুলোতে একটু সারের একটু অভাব আছে, গোলাপ গাছগুলোতে। পানি দিস না, পানি সকালে দিস। আবারও দেওয়া হইতেছে, সবার ইয়েতে ঢুকেছে, সবাইকে আবার গ্যারেজে ঢুকানো হয়েছে, আবার দেওয়া হইতেছে। ঢাকা চলে আসছি, গতকালকে আসছি, গতকাল দুপুরে রওনা দিছিলাম, মানে ইফতারের 10 মিনিট আগে চলে আসছি বাসায়। বিগত 4 দিন ছিলাম, 4 দিনের সব কিছু কিন্তু টুকটাক আপনাদের সাথে শেয়ার করছি। এর মধ্যে যদি কোনো রকমের ত্রুটি থাকে, ভুল ত্রুটি থাকে, অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আপনারা আমাদের গ্রামের পরিবেশ পছন্দ করেন, মানে আমার মার বাগান, বাড়ি, পরিবেশ সব কিছুই পছন্দ করেন, এই জন্য আপনাদের সাথে শেয়ার করা। তো আপনারা অনেকে বলতে পারেন যে জাহিদ ভাই আছে দেখে সব কিছু শেয়ার করে বা ইয়া করে, এগুলাকে ইয়ে করবেন না, কারণ কি আপনারা পছন্দ করেন বিধায় কিন্তু শেয়ার করা। তো আমার যেহেতু ব্লগ চ্যানেলটা আছে, আপনারা সবসময় কমেন্টস করেন জাহিদ ভাই গ্রামে গেলে কিন্তু ব্লগ দিবেন, ব্লগ দিবেন, এই জন্য আপনাদের সাথে শেয়ার করা আসলে, আর কিছু না। তো ইনশাল্লাহ কোনো রকমের ভুল ত্রুটি থাকলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। গ্রামের সব সাজানো গোছানো পরিবেশ, মার বাড়ি, বাগান সব কিছু ফেলে চলে আসছি আসলে। তো এখানে দায়িত্বে আছে মোজাম্মেল, তারপর কায়েম আছে, আরেকজন মুরব্বী আছে, আর আমার এক বোন তো বাড়ির কাছে বিয়ে দিছি, ও বোন মাঝে মাঝে এসে দেখে যায়, এই আর কি আসলে। যাক আলহামদুলিল্লাহ, কিছু করার নাই, এক সময় না এক সময় সবাই চলে যেতে হবে আসলে, শুধু মায়াটা রেখে যাবে আসলে। তো আমার মার জন্য স্পেশালি সবাই দোয়া করবেন আরও। আমি জানি আমার মাকে খুব পছন্দ করেন আপনারা। তো ইনশাল্লাহ আরও নেক্সটে দুইটা ব্লগ আসবে, যেটা হচ্ছে একটা হচ্ছে মার সবজি বাগানের একটা ব্লগ আছে, তারপর একটা হচ্ছে আমার আম বাগানে এবার এত আম আসছে, প্রচুর আমের মুকুল আসছে, তো আমি আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। আরও দুইটা ব্লগ, ছোট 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 ব্লগ আসবে ইনশাল্লাহ, দেখবেন আর সাপোর্ট দিবেন ইনশাল্লাহ। এখন আপনাদের সাথে আরেকটা শেয়ার করব। জায়ানও চেষ্টা করতেছে <laughs> ব্লগ করার জন্য বাবার সাথে, বাবার খেয়াল করে কিভাবে কথা বলে, বাবার কি আসে বিষয় একটু শেয়ার করতেছে আপনাদের সাথে। দেখেন জায়ানের <laughs> কথাগুলো দেখেন।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Myself ভাইয়া হয়েছে, welcome to another vlog. তো আশা করি তো সবাই ভালো আছে, আল্লাহর রহমতে আমি ভালো আছি। তো আমি আজকে রাফাত কিনা রাফাত আর আমি হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি ভালো আছি। তো আমার দাদু নিয়ে একটা কথা বলবো। তো সবাই তো জানে আমার দাদু দুনিয়াতে নাই, দুনিয়াতে চলে গিয়েছে। আমার বাবাও চেষ্টা করছে দাদুকে ভালো রাখার জন্য। এই ভেঙে আছে, ভেঙে আছে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো কেমন আছেন সবাই? তো আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা তো সবাই জানেন, আর আপনারা কি দোয়া করেন আমার দাদুর জন্য সবাই জানেন। আর একটা ব্লগ, ওই যে ব্লগ করব, মানে আমার নানু না আমার দাদুর কথা, তো আমার বাবার কথা বলবো। ছোটোবেলায় আমার বাবা কীরকম ছিল, তো সবাই তো অনেকেই জানেন, অনেকে জানে না। তো বাবা অনেক কষ্ট পেয়েছে, কারণ দাদু মারা গেছে, কাঁদছে, দোকানে যে গেছিলো তারপর কান্দা রাখছে না কথা ভেবে, তখন ফোন ধরছে না, তখন সবাই মন খারাপ। তো সবাই দোয়া করবেন যে তো আমার দাদু অসুস্থ হতে পারে না। তো আপনাকে দোয়া করেছেন কমেন্টে জানান, প্লিজ দোয়া করবেন। যত তো হয়নি হয়। তো হে গাইস, আসসালামু আলাইকুম। তো কেমন আছেন সবাই? তো আমার একটা দাদু ছিল, মানে দাদু মারা গিয়েছে। দাদু আর দুনিয়া, তো আপনারা অনেকে জানেন না, আমার দাদু আর দুনিয়াতে নেই। বাবা চেষ্টা করছিল দাদুকে ভালো রাখার জন্য, কিন্তু পারে নাই। আর কি আর করার, সবাই মন খারাপ হয়ে বসে আছে। আর আমি কি বলবো, দাদু হাসপাতালে ভর্তি ছিল, আমি সিঙ্গাপুর দাদু নিয়ে গেছি। দাদুরে ওই যে সিঙ্গাপুরে ডাক্তারের কাছে নিয়ে যায়, সারাদিন নিয়ে গেছে। তারপর মালয়েশিয়া গেছে, মালয়েশিয়া যাওয়ার পর ওই যে করাইছে, তারপর হাসপাতালে নিয়ে গেছে। তখন ভাইরাসগুলো আক্রমণ করছে, মানে পেটে মারা গেছে। এই যে দাদু কুমিল্লা দাদু, আমার দাদু ছিল, মানে আমার দাদু সব গাছে ওই যে করাইতো, মানে ব্যস্ত ছিল, তো ব্যস্ত করাইতো, আদর করতো। আর বাবা হয়েছে, আমার বাবা তো ভালো, তাই মাইক কিনে দিয়েছে এই বাইকটা। তো যখন আমার বার্থডে ছিল তখন এটা কিনে দিয়েছে। তো আমার দাদু মারা গেছে এই বয়সে। তো আমার দাদু এমনি তো মারা যায় যে ওই যে ক্যান্সার হয়েছে, ক্যান্সার মারা গেছে উনি। তো আমার দাদু একমাত্র দাদু এই বয়সে মারা যায়। তো তোমরা আমার দাদুকে ভালোবাসো, প্লিজ কমেন্টে একটা লাইক দাও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। 1 মিলিয়ন করে তো যদি না 1 মিলিয়ন করে দাও তাহলে নতুন নতুন ব্লগ তো আসবে না, তাতে প্লিজ লাইক করো। তো লাইকটা করে দিবেন প্লিজ, আমি দয়া করে বলছি। আমার দাদু এই বয়সে মারা যায়, তো আমার দাদুকে আমি অনেক ভালোবাসি। তখন আর আসবো না, আমাদের দাদু এই বয়সে মারা যায়, কত কি। তো আপনারা দোয়া করবেন যে তো আমার দাদু জান্নাতে যেতে পারে। তো তোমরা দোয়া করবেন যে তো আমার দাদু জান্নাতে যাবেন, কেননা আমার দাদু অনেক ভালোবাসি। কুমিল্লাতে কবরটা দিয়েছে, তো হাসপাতালে আমি দাদুকে দেখেছি, মানে দেখেছি মোটামুটি। তো আপনার কে মারা গেছে কমেন্টে জানান, কে মারা গেছে, আপনার বাবা মারা গেছে নাকি মা মারা গেছে কমেন্টে জানান। আর যারা যারা প্লিজ আমার প্লিজ দয়া করে বলছি, আর বুক ভরা শ্বাস নিয়ে বলে দিচ্ছি, এম দিয়ে দিলাম 3,50,000 লাইক আর করে দিও প্লিজ। আমি দোয়া করছি, যদি 1 মিলিয়ন না করো তাহলে আমি নতুন নতুন কীভাবে আসবে ব্লগ, তাড়াতাড়ি করো, কমেন্ট করো আর লাইক দাও। আর 1000 যদি লাইক দাও আর তারপর 1000 কমেন্ট দাও, সাবস্ক্রাইব করো, তাহলে কিন্তু আমি নতুন প্রস্তুত হব, নতুন নতুন ভিডিও প্রস্তুত হব। তো দোয়া করবেন যেহেতু আমার দাদু না অসুস্থ হয়, ভালো রাখার জন্য। তো আমার বাবা আইতে, ওর বাবা মারা গেছে এই বয়সে, এই বুড়া হয়েছে জানি। আমার বাবা ছোট ছিল, এটুটুক ছিল, তখন বড় হয়ে গেছে, বড় হয়ে দাঁড়িয়ে উঠছে। যখন আমি ছোট ছিলাম তখন আমি বড় হয়েছি, দাঁড়িয়ে উঠছে, কিন্তু আমার মা রান্না করছে মাছ। তো তোমরা দোয়া করবে যে তো আমার দাদু ভালো থাকে, আমার নানু ওই যে মরা না, আল্লাহ তাআলা তো বেঁচে আছে। তো তোমরা দোয়া করবেন প্লিজ, দোয়া করেন প্লিজ, আমি যেত জান্নাতে যেতে পারে, কারণ এই আমার দাদু মারা গেছে, যেত জান্নাতে যেয়ে পারতে পারবেন। তো নতুন নতুন ভিডিও করবেন, আমি এই এখন বলে দিচ্ছি। তো সত্যিকারের কিন্তু লাইক দিবেন আর চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর আপনার দাদুকে ভালোবাসেন নাকি আপনার দাদুকে ভালোবাসবেন?